আসসালামু আলাইকুম, সাবের হোসেন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। এটা হচ্ছে পঞ্চগড় বাস স্ট্যান্ডের কাছেই। জায়গাটার নাম হচ্ছে, এটা একটা filling station, petrol pump, Setara filling station জায়গাটা এটা। আর জায়গাটার নাম হচ্ছে পঞ্চগড় ওই Dhakkamara BP high school. BP high স্কুলের পাশেই, এই যে দেখেন রাস্তার পাশে পেট্রোল পাম্প, তো আমরা সবাই জানি যে রাস্তার পাশেই হয় একটা। এটা হচ্ছে এই সোজা চলে গেছে পঞ্চগড় ঠাকুরগাঁও, আর এটা ঢাকার দিকে, যে ট্রাকটা যে যাচ্ছে দিকে, এটা হচ্ছে ঢাকার দিকে। তো আসেন আমি বিস্তারিত এখন জানানো যাক এটার বিষয়ে। এটা এখানে আপনার জমির পরিমাণ আছে 22 শতাংশের একটু বেশি, 22 শতাংশের বেশি। এটা কিন্তু চমৎকার একটা পেট্রোল পাম্প রানিং। তো চলেন আমি একটু ভিতরটা দেখানোর চেষ্টা করি, সাথে থাকেন একটু ধৈর্য সহকারে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখার চেষ্টা করেন। একদম মানে প্রপারে পেট্রোল পাম্প, যারা নিতে চান, যারা নেওয়ার আগ্রহ শুধু তারাই কল দিবেন। এটার দামটা আলোচনা সাপেক্ষে হবে প্রাইসটা। ওই স্ক্রিনে দেয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই হবে। স্কোয়ার জায়গাটা দেখছেন, চারকোনা জায়গাটা। তো আপনারা অনেকে যারা ওই বিজনেসের জন্য চান, তো তারা এটা নিতে পারেন। দেখছেন আপনারা, পাম্পটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের জন্য। এটা কিন্তু দেখেন রানিং একটা পেট্রোল পাম্প।
তো আপনারা যারা হয়তো বা জানেন যে এটা এখানে পেট্রোল পাম্পের বিষয়ে আর কি বলবো, যেমন সেল বিক্রয় তেমন এখানে প্রচুর বিক্রি হয় পাম্পটাতে। তো যত সেল বিক্রয় তত ইনকাম হয়। তো আশা করি আপনারা বুঝে নেবেন। তো যারা যারা একান্তই নিবেন, প্রকৃত নেওয়ার ইচ্ছুক, তারাই কল দিবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। আমার যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকেই ওই বলেন যে নতুন ভিডিও দেন না, আসে না, তো পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে নোটিফিকেশন যাবে। তো দেখানোর চেষ্টা করলাম, কষ্ট করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।